ভালুকায় ৩৮৮ বোতল ভারতীয় মদসহ একটি পিকআপ আটক করেছে ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ। সকালে Mymensingh এর দিক থেকে নিয়ে আসা হাজির বাজার এলাকার ঢাকা Mymensingh মহাসড়ক থেকে বিভিন্ন ব্র্যান্ডের এই বিদেশি মদ ও পিকআপটি আটক করা হয়। হাইওয়ে থানা পুলিশ জানায়, সকালে ঢাকা Mymensingh মহাসড়কে টহলরত যৌথ বাহিনীর সদস্যরা সন্দেহজনক একটি পিকআপকে ধাওয়া করলে Mymensingh থেকে আসা বিদেশি মদবাহী ওই পিকআপের চালক হাজির বাজার এলাকায় চলন্ত পিকআপটি রাস্তার উপর ফেলে পালিয়ে যায়। রাস্তায় টহলরত ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ তখন ১৪টি বস্তায় লুকিয়ে রাখা ৩৮৮ বোতল মদ সহ পিকআপটি আটক করে। এতে চালক কিংবা অবৈধ মদের মালিককে আটক করা সম্ভব হয়নি। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
একটি পিকআপ গাড়ি হাজির বাজার ড্রিম ওয়ার্ল্ড পার্কের এখানে আইল্যান্ডের মধ্যে লেগে উল্টে পড়ে যায়। তাৎক্ষণিকভাবে আমরা যৌথভাবে এই গাড়ি চেক করি, চেক করিয়া বিভিন্নভাবে বিভিন্ন আইটেমের আর কি ভারতীয় মদ ৩৮৮ বোতল আমরা উদ্ধার।